আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আজকে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SMAW যে বেটা, এই SMAW বেতে আমাদের স্টুডেন্টরা প্রতিদিনের ন্যায় আজকেও কাজ শিখছে এবং আমাদের দক্ষ নির্দেশনার মাধ্যমে, দক্ষ ট্রেনারের মাধ্যমে কাজ করাচ্ছি। তো SMAW meaning হলো শেল্টার্ড মেটাল আর্ক ওয়েল্ডিং, যেটা 1G থেকে 6G পর্যন্ত আপনারা আমাদের এখানে ধারাবাহিকভাবে শিখতে পারবেন। পাশাপাশি MIG, যেটা metal inert gas, FCAW flash core arc welding, আপনারা এই কোর্সগুলো যদি করেন, হাতে ধরে আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে আপনাদেরকে কাজ শেখানো হবে, এতটুকু নিশ্চয়তা আমরা দিচ্ছি। আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমরা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কারেন্ট সেট থেকে শুরু করে ভোল্টেজ থেকে শুরু করে আমরা সকল ধরনের জব প্রিপারেশন থেকে আমরা শুরু করি। আমাদের এখানে প্রতি একটা স্টুডেন্টের পার আমরা 15 ঘন্টা থিওরি ক্লাসের মাধ্যমে আমরা NSDA approval প্রতিষ্ঠান, আপনারা জেনে থাকবেন। তো স্কিলের জন্য ডে বাই ডে কিন্তু সারা বিশ্বেই আপনার ডেভেলপের জায়গা রয়েছে। এটা প্রতিদিনই আপডেট হচ্ছে, প্রতিনিয়তই আপডেট হচ্ছে। তো আপনারা যারা কাজ শিখবেন, আপনারা ANIK welding technical training centre visit করতে পারেন। আমাদের দেওয়া গাইডলাইনের মাধ্যমে এবং আমাদের থিওরি নোটের মাধ্যমে আপনারা থিওরি ক্লাস করতে পারবেন এবং এখানে পরীক্ষা।